বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকাল হামদু কামা আনতা আহলুহু ফাসাল্লি আলা মুহাম্মদ কামা আনতা আহলুহু ওয়াফআল বিনা মা আনতা আহলুহু ফাইন্নাকা আনতা আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আল্লাহ পাকের যতই শুকরিয়া আদায় করি না কেন তা কখনো যথেষ্ট হবে না, কারণ আল্লাহ পাক আমাদের উপর ইসলামের মতো বড় একটি নিয়ামত দান করেছেন। দ্বীনে ইসলাম আল্লাহ পাকের পরিপূর্ণ বিধান। তাই আল্লাহ পাক আমাদেরকে দ্বীনে ইসলামের মাধ্যমে অনেক সহজ সহজ রাস্তাও দান করেছেন। পৃথিবীর জীবনে চলার পথে মাল ও আসবাব থাকা, টাকা পয়সা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তাই আজকের এই ভিডিওটি তৈরি করা। এতে কোনো সন্দেহ নেই যে ভাগ্যের লেখা রিজিক সকলেই পেয়ে থাকেন, কাফের মুশরিক সকলেই। কিন্তু দোয়া এমন একটি বিষয় যা ভাগ্যকেও পরিবর্তন করে দেয় এবং আল্লাহ পাক তার ভাগ্যে রিজিককে বর্ধিতও করে দিতে পারেন, কারণ আল্লাহ পাক সমস্ত বিষয়ের উপর ক্ষমতা রাখেন। যে সমস্ত ভাই এবং বোনেরা নিরুপায়, অসহায় এবং কোনোভাবেই টাকা পয়সার কোনো উপায় নেই, সে সমস্ত ভাই বোনেরা যদি আল্লাহ পাকের তরফ থেকে সরাসরি গায়েবী সাহায্য পেতে চান, তাহলে এই আমলটিকে করতে পারেন। আমার এক ওস্তাদ আমাকে এই দাস্তে গায়েবের আমলটিকে শিখিয়েছিলেন। আসুন প্রথমে জেনে নেই দাস্তে গায়েব জিনিসটি আসলে কি। দাস্ত শব্দের অর্থ হলো হাত, গায়েব শব্দের অর্থটি হলো অদৃশ্য। অদৃশ্যের সেই হাত যা কিনা আপনাকে সাহায্য করবে, আর সেই সাহায্যের হাতটিকে পেতে চাইলে আপনাকে এই আমলটিকে করতে হবে। নিয়মটি অত্যন্ত সহজ। মুসলমান যে কোনো বালেগ নর এবং নারী, বয়স্ক, বৃদ্ধ, জোয়ান, যে কোনো বয়সের মানুষ ইহাকে করতে পারবেন। আর এর নিয়মও অনেক অনেক সহজ, বিশেষ কোনো নিয়ম নেই। শুধুমাত্র ইসলাম যে সমস্ত জিনিসগুলোকে হারাম করেছে সেগুলোর থেকে বিরত থাকতে হবে। দুর্গন্ধযুক্ত জিনিসগুলো যেমন সিগারেট, জর্দা, গুল, এই সমস্ত জিনিস থেকে বিরত থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে, খুশবু ব্যবহার করতে হবে, পাক সাফ কাপড় পরতে হবে এবং আমলের সময় নীরবে আমলটিকে করতে হবে এমন স্থানে যেখানে কেউ নেই। কারো যদি একটি রুমই থাকে তাহলে অন্তত আমলের সময় তাকে একা থাকতে হবে, পরবর্তীতে সবাই একসঙ্গে থাকলেও কোনো সমস্যা নেই। এই আমলটির বিশেষ কিছু নিয়ম আছে, যেমন হলো আমলটি করার পর কারো সাথে কথা বলা যাবে না, সরাসরি ঘুমিয়ে পড়তে হবে। যেই অর্থ আল্লাহ পাক আপনাকে প্রতিদিন দান করবেন সেই অর্থকে এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক অংশকে আপনাকে আল্লাহর রাস্তায় দান করতে হবে আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়তে, আর বাকি দুই অংশকে আপনাকে খরচ করে ফেলতে হবে। প্রতিদিনের টাকা আপনাকে প্রতিদিনই খরচ করতে হবে, সেই টাকার থেকে আপনি জমাতে পারবেন না। যদি সেই টাকা আপনি জমান তাহলে এই আমল বাতিল হয়ে যাবে এবং আরও দুইটি কাজ করলেও আপনার আমল বাতিল হয়ে যাবে। দ্বিতীয়টি হলো, আপনি যদি এই টাকার দ্বারা কোনো হারাম কাজ করে থাকেন তাহলেও এই আমলটি বাতিল হয়ে যাবে। এবং তৃতীয় হলো, আপনি যদি এই আমলের বিষয়ে মানুষকে বলে বেড়ান তাহলেও আপনার আমলটি বাতিল হয়ে যাবে। এই তিনটি কাজ না করলে ইনশাল্লাহ আপনি যতদিন বেঁচে আছেন আপনি আপনার প্রতিদিনের প্রয়োজনের টাকা আল্লাহর তরফ থেকে সরাসরি পাবেন। যদিও শুনতে অনেকটা অবিশ্বাস্য মনে হলেও আমি এই আমলটি পরীক্ষা করে দেখেছি। আমলটি আমি নিজে করিনি, কিন্তু আমার এক সেবিকার মাধ্যমে আমি আমলটি যাচাই করেছি। তিনি তার বালিশের নিচে নন, তার বিছানার নিচে তিনি টাকা পেয়েছিলেন এবং পরবর্তীতে তিনি তার স্বামীকে বলার দরুন সেই টাকা আসা বন্ধ হয়ে যায়। তাই আপনাদেরকেও সতর্ক করছি। আপনি অবশ্যই মানুষকে এই আমল সম্পর্কে জানাতে পারবেন, কিন্তু এর মাধ্যমে আপনি কি কি ফায়দা পেয়েছেন বা আপনি করেছেন বা করছেন তা আপনি বলতে পারবেন না। তাই আসুন আমলটি সম্পর্কে একটু ভালো করে জেনে নেই কিভাবে করতে হবে। আমলটি মূলত ২৭ দিনের নিয়তে আপনাকে শুরু করতে হবে। প্রতিদিন এশার নামাজের পর সমস্ত কাজ শেষ করে আপনাকে আমলটিতে বসতে হবে, যেন আমলটি করে সরাসরি আপনি শুয়ে পড়তে পারেন। আমলের স্থানে শুয়ে পড়তে পারলে সবথেকে উত্তম, অথবা আপনি উঠে আপনার বিছানায় গিয়েও শুতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই সুন্নতি তরিকায় ঘুমানোর অভ্যাস করতে হবে। আমলের শুরুতে এবং শেষে ছোট কিংবা বড় আপনার সুবিধা মতো দুরূদ শরীফ আপনাকে ১০০ বার পড়তে হবে এবং মাঝখানে আপনাকে ৩০ মিনিটের জন্য হেজবুল বাহারের একটি লাইনকে পড়তে হবে। যারা হেজবুল বাহারের আমেল তাদের জন্যে আমলটি আরও কার্যকরী। আলহামদুলিল্লাহ, ছাত্র জীবনেই আমার এক ওস্তাদের মাধ্যমে আমি এর আমল করার সৌভাগ্য পেয়েছিলাম। লাইনটি হলো, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন। এই কথাটিকে আপনাকে ৩০ মিনিট পড়তে হবে। হিসাব করার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে প্রথমে ১০০ বার দুরূদ শরীফ পড়ে টাইমার সেট করতে পারেন। ৩০-এর জায়গায় ৩১ মিনিট হলেও কোনো সমস্যা নেই, কম যেন না হয়।
তারপরে আবার 100 বার দুরূদ শরীফ পড়তে হবে। জায়গা এবং সময় যদি এক হয় তাহলে সবথেকে উত্তম, আর যদি তা সম্ভব না হয় তাহলে এশার নামাজ পড়েই আপনার সুবিধা মতো সময় আপনি আমলটি করে শুয়ে পড়তে পারেন। আমলটি শুরু করার জন্যে সবথেকে উপযুক্ত সময় হল ইসলামিক মাসের নতুন চাঁদ ওঠার প্রথম 3 দিন পর যে বুধবার আসবে, সেই বুধবারের দিন শেষে যে রাত হবে সেই রাত থেকে। তবে যদি কারো এতটা সময় অপেক্ষা করা সম্ভব না হয় তাহলে যে কোনো বুধবার দিন গিয়ে যে রাত আসে, সপ্তাহের যে কোনো বুধবার দিন গিয়ে যে রাত আসে সেই রাত থেকে তিনি শুরু করতে পারেন, অথবা বৃহস্পতিবার দিন গিয়েও যে রাত আসে সেদিন থেকেও শুরু করতে পারেন। 27 দিনের মধ্যেই ইনশাআল্লাহ আমলের তাসির আপনি দেখতে পারবেন। তবে 27 দিন এ নিয়মেই আপনাকে করে যেতে হবে। আর 27 দিন শেষ হওয়ার পর আপনাকে ঘুমানোর পূর্বে ঠিক সুন্নতি নিয়মে শুয়ে অথবা আপনার বিছানায় বসে পূর্বে পরে বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ এবং মাঝখানে 127 বার করে আপনাকে আজীবন পড়ে যেতে হবে। আর এভাবে করতে থাকলে আপনি যতদিন বেঁচে আছেন আপনার আমলটি ঠিক থাকবে এবং আপনি আপনার প্রতিদিনের খরচের টাকা পেতে থাকবেন। কিন্তু যেই কথাগুলো বললাম সেই কাজগুলো করবেন না, তাহলে আপনার আমল ঠিক থাকবে। আর এই তিনটি কাজের মধ্যে কোনো একটি কাজ যদি করেন তাহলে পুনরায় আপনাকে আমলটি নতুন করে শুরু করতে হবে। তবে আমল শুরু করার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, প্লেলিস্টে গিয়ে ওজিফা আমলের বেসিকের যে প্লেলিস্টটি আছে তার মধ্যে থাকা যে দুইটি ভিডিও আছে তা সম্পূর্ণ ভালো করে মন দিয়ে শুনে বুঝে তারপরে আমলে হাত দেয়া। ইনশাল্লাহ এতে করে আপনাকে আমলে সফল হতে কেউ আটকাতে পারবে না। তো আমি আমার তরফ থেকে এজাজত সহ আপনাদেরকে এই আমলটি করার অনুমতি দিলাম, কিন্তু আপনার মতো যারা অসহায় বা যাদের আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে এই আমলটি পৌঁছানোর জন্য অনুরোধ রইল। আমার জন্যে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত।